পঁচিশতম বিবাহ বার্ষিকী উপলক্ষে অভিনব উদ্যোগ নিল করণদিঘির জানা দম্পতি। সোমবার বিবাহ বার্ষিকী পালন করলেন অসহায় মানুষদের সাথে। করণদিঘিতে বিভিন্ন সমাজে সেবামূলক কাজ করেন সীমা জানা এবং কাঞ্চন জানা। তারা অসহায় মানুষদের পাশে দাঁড়ান। তাই এবার থেকে করণদিঘি হাসপাতাল মোড়ে জাতীয় সড়কের ধারে দরিদ্র মানুষদের জন্য বস্ত্রের দোকান খুলে বসলেন তারা। এই বস্ত্র বিক্রি করা যাবে না, এখানে পুরনো জামা কাপড় গরিব মানুষদের হাতে তুলে দেওয়া হবে এবং কেউ যদি চায় তাহলে পুরনো জামা কাপড় সহ নতুন জামা কাপড় দিতে পারেন, যা সমাজের গরিব দুস্থ মানুষের মধ্যে তুলে দেওয়া হবে। সোমবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদ্বোধন করা হয় এই শিবিরের, যার নাম দেওয়া হয়েছে প্রয়োজন থাকলে নিয়ে যান, না থাকলে দিয়ে যান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘি থানার আইসি সঞ্জয় ঘোষ, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বাপ্পাদিত্য রায়, সমাজসেবী সীমা জানা এবং কাঞ্চন জানা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা।
পঁচিশ বছর বিবাহ বার্ষিকী আমরা অতিক্রম করে করলাম সুখে দুঃখে। তো প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু করে থাকি। তো এইবার আমরা সেটা উদ্যোগ নিয়েছি যে এই কাপড়ের যে পুরোনো জামা কাপড় আমাদের বাড়িতে অনেকেরই পড়ে থাকে, কিন্তু সেগুলো এমনি পড়ে থাকে, কবে যে পড়েছি ঠিক নেই। তো সেই জামা কাপড় যদি কারো প্রয়োজনে লাগে, সেই উদ্যোগটা নিয়ে একটা ঘর করা হয়েছে, যেখানে যাদের এরকম জামা কাপড় বাড়িতে আলমারিতে পড়ে আছে সেই জামা কাপড়গুলো ওনারা দিয়ে যাবেন এবং যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে যাবেন। এই উদ্যোগ নিয়ে এটা করা হয়েছে।